RG Kar কাণ্ডে বিচারের দাবি জুনিয়র চিকিৎসকদের। স্বাস্থ্য ভবন অভিযান করেছেন তারা। সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবনে অভিযান তাদের। সিজিও কমপ্লেক্সের গেটে কেন্দ্রীয় বাহিনী এবং এখানেই তারা বাধাপ্রাপ্ত হয় এবং তারপরে স্বাস্থ্য ভবনে অভিযান চিকিৎসকদের। আপনাদের জানিয়ে রাখি, সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবনে অভিযান জুনিয়র চিকিৎসকদের। তারা যেমনটা জানিয়েছিলেন সতেরোই অগস্ট তারা জানিয়ে দিয়েছিলেন যে জুনিয়র চিকিৎসকেরা তারা এবার বিক্ষোভে সামিল হবেন। আর এবার RG Kar কাণ্ডে বিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযান। দেখতে পাচ্ছেন সেই ছবি, তারা স্লোগান দিচ্ছেন প্ল্যাকার্ড হাতে। সিজিও কমপ্লেক্স থেকে সোজা স্বাস্থ্য ভবনে অভিযান করেন চিকিৎসকেরা। RG Kar কাণ্ডে বিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকেরা তারা স্বাস্থ্য ভবন অভিযান করছেন এবং তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, তারা স্লোগান দিচ্ছেন। তাদের একটাই দাবি, এই কাণ্ডের বিচার চায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, RG Kar কাণ্ডের এবার বিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকেরা তারা সিজিও কমপ্লেক্স থেকে সরাসরি সোজাসুজি স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং স্বাস্থ্য ভবনের অভিযান তাদের এই মুহূর্তে। তারা কর্মবিরতি যেমন করছেন, কর্মবিরতির পাশাপাশি এবার স্বাস্থ্য ভবনে অভিযান জুনিয়র চিকিৎসকদের। সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবনে অভিযান করেন জুনিয়র চিকিৎসকেরা। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শাকিল মুস্তাক। শাকিল, স্বাস্থ্য ভবনের যে অভিযান শুরু হয়েছে চিকিৎসকদের পক্ষ থেকে, জুনিয়র চিকিৎসকেরা এখন কোথায় রয়েছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে সিজিও কমপ্লেক্সের সামনে তারা কিন্তু জমায়েত করে এবং সেখানে বেশ কিছুক্ষণ কিন্তু তারা বিক্ষোভ দেখায়। এরপরেই কিন্তু বিকাশ ভবন পার হয়ে এখন মিছিলের মিছিল কিন্তু করুণাময়ী যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনে এখানেই আছে। এরপরেই কিন্তু বিভিন্ন দাবি দাবা নিয়ে কিন্তু তাদের এই মিছিল জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি কিন্তু এখানে আছে সিনিয়র চিকিৎসকরাও এবং RG Kar মেডিকেল কলেজের যে চিকিৎসক তাদের তাদের পাশাপাশি কিন্তু বিভিন্ন জায়গার মেডিকেল মেডিকেল কলেজের কিন্তু পড়ুয়ারা এবং চিকিৎসকরা এই মিছিলে আছে। বিভিন্ন দাবি দাবা তারা স্লোগানের মাধ্যমে তুলছে এবং দোষীদের উপযুক্ত শাস্তি হয় যেন সেই দাবি তারা তুলছে। এখনো পর্যন্ত সিবিআই যে তদন্ত নিয়ে কিন্তু তারা অসন্তুষ্ট এবং কিন্তু তারা একাধিক দাবি জানাচ্ছে যে এখনো পর্যন্ত কেন কাউকে গ্রেপ্তার করা হলো না। সঞ্জয় রায় তাকে কিন্তু প্রথম গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, সিবিআইয়ের তরফ থেকে কিন্তু এতদিন হয়ে গেল কিন্তু এখনো তদন্ত চালিয়ে যাচ্ছে, কেন এখনো তাদের যে মূল অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। এর পাশাপাশি যে সন্দীপ ঘোষকে কিন্তু পরপর ছদিন কিন্তু ডাকা হয়, সে হাজিরা দিতে আসে। গতকাল পর্যন্ত পঞ্চম দিন পর্যন্ত কিন্তু একষট্টি ঘন্টা কিন্তু তিনি সিবিআইয়ের মুখোমুখি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন। এর পাশাপাশি তারও গ্রেপ্তারের দাবি তুলছে কিন্তু এই চিকিৎসকরা।
বেশ, অনেক ধন্যবাদ শাকিল তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শাকিল মুস্তাক। আপনারা দেখছিলেন সেই ছবি যেখানে জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি সিনিয়র চিকিৎসকেরাও তারাও কিন্তু স্বাস্থ্য ভবনে অভিযানে সামিল হয়েছেন।